বিশ্বের দুই বৃহত্তম মহাসাগর আটলান্টিক ও প্রশান্তকে যুক্ত করেছে পানামা খাল। ফলে জাহাজ চলাচলের সময় ও দূরত্ব উল্লেখযোগ্যভাবে কমে যায়। এটি খাল হলেও এর গুরুত্ব সাগরের সমান। এটি প্রায় আশি কিলোমিটার দীর্ঘ। প্রতি বছর বিশ্বব্যাপী প্রায় পাঁচ শতাংশ বাণিজ্য এ পথ দিয়ে হয়। খালটির মাধ্যমে আমেরিকা, এশিয়া ও ইউরোপের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক গতিশীল হয়েছে। পানামা খালের ভূরাজনৈতিক গুরুত্ব অনেক। এটি উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশের মধ্যে যোগাযোগ স্থাপন করেছে। প্রতিদিন হাজার হাজার জাহাজের চলাচলের মাধ্যমে বিশ্ব অর্থনীতিকে সক্রিয় রেখেছে এ খাল। প্রথমে ফরাসি প্রকৌশলীরা খাল নির্মাণের চেষ্টা করেন, কিন্তু তারা ব্যর্থ হন। পরে উনিশশো তিন সালে যুক্তরাষ্ট্র পানামাকে স্বাধীন করতে সাহায্য করে এবং খালের নির্মাণের দায়িত্ব নেয়। উনিশশো চোদ্দ সালে খালটি চালু হয়। আগে যে জাহাজগুলোকে দক্ষিণ আমেরিকার কেপ হর্ন ঘুরে যেতে হতো, খালটি চালুর পর আর ঘুরতে হয় না। উনিশশো সাতাত্তর সালে দীর্ঘ রাজনৈতিক উত্তেজনার পর শেষ পর্যন্ত খালটির নিয়ন্ত্রণ পায় পানামা। তবে সম্প্রতি মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প এ খাল দখলের তোড়জোড় শুরু করেছেন।